আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনু ইসরাইলের যে অবস্থা এসেছিল, আমার উম্মতও ঠিক তাদের অবস্থায় পতিত হবে। এমনকি তাদের কেউ যদি প্রকাশ্যে তার মার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়ে থাকে, তবে আমার উম্মতেরও কেউ কেউ তাতে লিপ্ত হবে। বনু ইসরাইলরা তো ৭২ দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মতও বিভক্ত হবে ৭৩ দলে। এদের একটি দল ছাড়া সব দলই হবে জাহান্নামী। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এরা কোন দল? তিনি বললেন, আমি এবং আমার সাহাবীরা যে ভিত্তির উপর প্রতিষ্ঠিত, সুপথপ্রাপ্ত দলটিও সেই ভিত্তির উপর প্রতিষ্ঠিত হবে।